সম্মান বনশ্রীবঙ্গ শারদ সম্মানের সমৃদ্ধ কুড়িতম বর্ষে কুড়িটা বছর ধরে তারা আমাদের ছুঁয়ে থেকেছেন। আজও সেই পুরস্কার আনন্দে ছুঁয়ে তারা সকলে এই সুন্দর সরল মুহূর্তটাকে তারা স্মরণ করছেন। সঙ্গ এবারে যে সুন্দর দর্শন করলাম মণ্ডপ সজ্জা, আমি মাননীয় আম্পায়ার মহাশয়ের কাছে
মানে এই যে আমরা পুরস্কারটা পেলাম, আমরা যেমনভাবে আনন্দিত, গর্বিত, আর ভাষায় প্রকাশ করতে পারবো না। সব থেকে বড় কথা যে দাদা আমাদের এই ভৃগুদা আসে বনশ্রী বঙ্গ শারদ সম্মান পুরস্কারটা আজ তুলে দিলেন। উনি দীর্ঘ প্রায় কুড়ি বছর আগে থেকে, যখন আমাদের এখানে কোনো কেউই আসতো না, আমরা গ্রাম বাংলায় একটা প্রত্যন্ত গ্রামে পড়েছিলাম সুন্দরবনের মধ্যে, উনি কিন্তু আমাদের, উনি বলা ভুল, ওনার টিমটা বনশ্রী বঙ্গ শারদ সম্মান আজকে কিন্তু বিগত দিনে ছিল অন্য নাম মহাশ্বেতা, কিন্তু তখন থেকে আমরা কিন্তু ইন্সপিরেশনটা আস্তে আস্তে পেয়েছি। বিগত বছরে পঁচাত্তর বছর আমরা পঁচাত্তরটি মায়ের মৃন্ময় রূপটা আনতে পেরেছি এবং এবছরও চেষ্টা করেছি এই প্রচন্ড প্রাকৃতিক দুর্যোগ, সুন্দরবনের মানুষ আমরা, তার মধ্যেও চেষ্টা করেছি আমরা যতটুকুটা সম্ভব, যেমন মায়ের মুখে চাঁদের হাসি, আপনারা আশা করি পুরো ওয়েস্ট বেঙ্গলেও ঠাকুরকে কিন্তু ঠোঁট খোলা, মায়ের মুখ ঠোঁট খোলা হট করে পাবেন না, কারণ আমরা নাম দিয়েছি মায়ের মুখে চাঁদের হাসি। কিছুদিন আগেই আমরা জানি আমাদের ভারতবর্ষের বিজ্ঞানীরা চাঁদে চন্দ্রযান পাঠিয়েছে, তার সঙ্গে একটা অ্যাডজাস্ট থেকে আমরা মাকে চাঁদের মতো হাসি উপহার দিতে চেষ্টা করেছি এবং সেই সঙ্গে চেষ্টা করেছি মিশরের পিরামিড সাম্প্রদায়িক সম্প্রীতির একটা নিদর্শন, সেই মিশরের পিরামিডের মধ্যে আমরা মাতৃরূপে মাকে আরাধনা করেছি। এবং আরেকটা মেসেজ আমরা দিতে চেয়েছি যে প্রচন্ড গরম, দিনের পর দিন দূষণ বাড়ছে, গাছপালা লাগিয়ে সেই দূষণটাকে যাতে রোধ করা যায়। বালি এলাকা, সেখানে তো দূষণ হয় না, কিন্তু প্রচন্ড গরম, তার জন্য উত্তর মেরুতে যে হারে বরফ গলে যাচ্ছে, দিনের পর দিন বন্যা দেখা দিচ্ছে। আসুন আমরা সবাই মিলে গাছ লাগাই, প্রাণ বাঁচাই এবং দূষণটাকে রোধ করি। এটাও আমরা একটা মেসেজ দিতে চেষ্টা করেছি। আর কি বলবো, আমাদের সমস্ত ছেলেদের পক্ষ থেকে বনশ্রী বঙ্গ শারদ সম্মান কমিটিকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, মহাসপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা।
এই হাসি মুখগুলো দেখবার জন্য অপেক্ষা করি, হাসি মুখগুলো দেখবার জন্য আমরা সারা বছর অপেক্ষা করি।
আর
আসলে শারদীয়ার শুভ আয়োজন পার্কে মোড়ে পাড়ায় পাড়ায়, আমরা সেই আয়োজন খুঁজে বেড়াই যা বাঙালির মান বাড়ায়। তারপরে যেভাবে আন্তরিক প্রচেষ্টায় এই আয়োজনগুলো করেন, যদি আপনাদের এই ছবি আমরা তুলে ধরতে না পারি, যদি সেই ডিজনিল্যান্ড যদি আমরা তুলি যেখানে লক্ষ লক্ষ মানুষের ভিড়, কালকেরও আমরা ছিলাম যখন নদিয়ায়, তখন বারোটার সময় ট্রেন থেকে ট্রেনের হিসাব নিলাম আড়াই লক্ষ মানুষ তখন ট্রেনের ট্রেন চলে ওখানে নামলো, আড়াই লক্ষ মানুষ নেমেছে।
তাহলে সেখানে মানুষের ভিড়, কিন্তু প্রান্তিক পুজোগুলোর দিকে কে তাকাবে? এই এরকম যে আয়োজনগুলো হয়, এটা একটা চলমান রাস্তার উপরে যারা আসছেন প্রণাম করছেন চলে যাচ্ছেন, কিন্তু এত সুন্দর কারুকার্য, এত সুন্দর ভাবনা, তা প্রমোট করবার জন্য আমরা এই লড়াইটা করি। শহরের পুজো ছেড়ে প্রান্তিক পুজোর লড়াই, এমনি করে জেলা থেকে জেলা আমরা অতিক্রম করবো। আপনাদের আশীর্বাদ, ভালোবাসা, শুভেচ্ছা আমরা এগিয়ে যাবো। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুন্দর থাকবেন, পুজো সকলের ভালো কাটুক, সর্বজনীন হয়ে উঠুক পুজো। ধন্যবাদ। আমরা ছুটে এসেছি আপনাদের কাছে। আমাদের সঙ্গে বিশিষ্ট বিচারক হিসেবে উপস্থিত আছেন মাননীয় জওহরলাল নাইয়া, প্রধান শিক্ষক হরিনাভি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় সেই ঐতিহ্য বিজড়িত স্কুলের শিক্ষক রয়েছেন। সিএবির আম্পায়ার চিরদীপ সর্দার মহাশয়, যাকে আমরা মাঠে লক্ষ লক্ষ মানুষের সামনে বিভিন্ন আন্তর্জাতিক খেলা পরিচালনা করতে দেখি, বিচারকের দায়িত্বে তিনি রয়েছেন। আমি প্রথমেই এই পুজো কমিটির সমস্ত সদস্য, সম্পাদক, সভাপতি এবং কর্মকর্তা, শিল্পী সকলকে আমি অভিবাদন জানাই। তারা কঠোর পরিশ্রম করে, বিশেষ করে পরিশ্রমের সঙ্গে সঙ্গে পরিশ্রমের সাথে সাথে তারা যেভাবে সমাজসেবা করে থাকেন, নানা রকম ভাবে মানুষের পাশে, মানুষের সাথে থেকে অঙ্গীকারবদ্ধভাবে দাঁড়িয়ে কাজ করেন, কুর্নিশ জানাবার মতো। আমি তিনি।
পরিক্রমা করতে করতে আমরা এখন দক্ষিণ চব্বিশ পরগনার মথুরাপুর স্টেশন সর্বজনীন দুর্গোৎসব কমিটির অসাধারণ একটি পূজা মণ্ডপে হাজির হয়েছে। এখানকার থিম প্রাচীন মিশরীয় সভ্যতা এবং পিরামিড। বাইরে থেকে দেখে অসাধারণ লাগছিল, এই দিনের বেলাতেই যদি এত ভালো লাগে, না জানি আলোতে আরো কত মোহময় হয়ে উঠবে এই পরিবেশ। আমাদেরকে মুগ্ধ করেছে। গ্রাম বাংলার প্রতিটি কোণে কোণে শারদোৎসব মানুষের মুখে যে হাসি ফুটিয়ে তোলে, বহু বহু মানুষের আনন্দ, কারুসজ্জা, প্রত্যেকের চিন্তা ভাবনা যেভাবে ফুটে ওঠে এই দুর্গোৎসবের মাধ্যমে, তা সত্যি অসাধারণ। ঠিক তেমনই অসাধারণত্বের একটা পরিচয় রেখে পুরস্কার জিতে নিলেন মথুরাপুর স্টেশন সর্বজনীন তার দুর্গোৎসব দুর্গোৎসব কমিটি। প্রত্যেককে আমাদের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। এই যে আপনাদের।